আসসালামু আলাইকুম। নিয়ে আসলো বাজারের এই প্রথম 3D plus waterproof plus চেয়ারের ফুল কভার সহকারে ডাইনিং এবং চেয়ারের কভারের সেট। আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি চেয়ারে আমরা আমাদের এই চেয়ার কভারটি পরাচ্ছি। এটি পাচ্ছেন ফুল চেয়ার কভারের সহকারে মোটামুটি বাংলাদেশের সকল চেয়ারে হওয়ার যোগ্য একটি চেয়ারের কভার, যেটাতে পাচ্ছেন নিচে এলাস্টিকের ব্যবস্থা, যার জন্য আপনার বসার জায়গাটা সম্পূর্ণ কভার করবে। এবং আমাদের চেয়ারে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া হচ্ছে, সুতরাং যে কোনো চেয়ার কভারে ইজিলি জিনিসটি খাপ খেয়ে যাবে। আমাদের সম্মানিত কাস্টমারদের দীর্ঘদিনের আশা ছিল তার টেবিল ক্লথটি হতে হবে ওয়াটারপ্রুফ, কারণ এই খাবার টেবিলে সবসময় পানি পড়েই থাকে। এই কথা চিন্তা করে আপনাদের সেই মূল্যবান আসবাবপত্রের ক্ষতি যেন না হয়, আমরা নিয়ে এসেছি 100% ওয়াটারপ্রুফ প্লাস চেয়ারের ফুল কভারেজ সহকারে এই ডাইনিং টেবিল ক্লথ সেট। আপনার একের ভিতরে ধামাকা পাচ্ছেন, পাচ্ছেন 100% ওয়াটারপ্রুফ টেবিল ক্লথ, পাচ্ছেন চেয়ারের ফুল কভারেজ সহকারে। মানে আমাদের আপুদের দীর্ঘদিনের যে ইচ্ছাগুলো সব আমরা একসাথে পূরণ করতে পেরেছি ইনশাল্লাহ। আর কখনোই আপনার ডাইনিং টেবিল পানিতে নষ্ট হবে না। তাছাড়াও আপনার চেয়ারের ফুল কভারেজ থাকার দরুন বারবার বসার জন্য আপনার চেয়ারেরও কোনো ক্ষতি হবে না। আর কেন দেরি করবেন? আপনার চেয়ার এবং টেবিলের জন্য 100% সলিউশন হতে পারে এই 100% ওয়াটারপ্রুফ প্লাস চেয়ারের কভার সহকারে এই টেবিল ক্লথ সেটটি। চেয়ারে থাকছে না মাপের কোনো ঝামেলা, থাকছে না অন্য কোনো সমস্যা। এখনই অর্ডার করুন।